নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। তো রেসিপিটা কি তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো না, আসলে বোঝার কথা না। তো এই রেসিপিটা হলো পেঁপের পনির বা ছানা, যে কোনো বলতে পারো। তো এটা দেখো বন্ধুরা, আমি পেঁপে দিয়ে সুন্দর রেসিপি, নিরামিষ একটা রেসিপি করলাম। সেটা হলো পেঁপে দিয়ে ছানা তৈরি করলাম। তো পেঁপে দিয়ে কিভাবে ছানা তৈরি করলাম বা এত সুন্দরভাবে পারফেক্টভাবে কিভাবে হলো সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে কত সুন্দরভাবে এই পেঁপের পনিরটা আমি বা ছানাটা বানালাম। তো চলো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো এখানে দেখো, প্রথমে কড়ার ভিতরে আমি এখানে এক বাটি মতো বেসন লাগবে। তো বেসনটা কিন্তু প্রথমে ভেজে নিতে হবে খালি কড়াইতে। তো দেখো বেসনটা দিয়ে যখন গন্ধটা মানে একটু গন্ধ পাবে তখন কিন্তু বেসনটা ভাজা হয়ে যাবে। তো যত পর্যন্ত গন্ধটা তুমি না পাবে বুঝতে হবে, তাহলে এখনও কিন্তু বেসন ভাজা হয়নি। তো এইভাবে কিন্তু আমি বেসনটা ভেজে নিলাম। তো বেসন ভাজা হয়ে গেছে। তো এখন দেখো এখানে এক কাপ মতন জল দিয়ে নিলাম। তো আগে থেকে একটা পেঁপে আমি গ্রেট করে নিছিলাম, দেখো গ্রেটারের সাহায্যে। তো এইভাবে কুচি করে নিছি। তোমরা যদি চাও এমনিভাবেই কিন্তু সিদ্ধ করে নেওয়া যায়, কোনো সমস্যা নাই। তো সৌন্দর্যের জন্যে আমি একটু গ্রেট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এগুলো দেওয়া হয়ে গেছে জলের ভিতরে। তো আমার কাছে মনে হলো একটু জল কম আছে, তো আমি এখানে আরও হাফ কাপ মতন জল অ্যাড করে নিলাম। তো জল দেওয়ার পরে দেখো পেঁপেটা কিন্তু এখন সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে এখানে। তো তার আগে একটু লবণ আর একটু হলুদ কিন্তু আমি দিয়ে নেব পেঁপের ভিতরে। তো অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ, তাছাড়া কিন্তু আর কিছুই দেওয়া লাগবে না এখানে। তো এই দুটো জিনিস দেওয়ার পরে পেঁপেটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবে গ্রেট করে নিলে কিন্তু তাড়াতাড়ি পেঁপেটা সিদ্ধ হয়ে যায় আর রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্যই আমি গ্রেট করে নিয়েছি আর সৌন্দর্যও কিন্তু দেখাই। তো যাই হোক বন্ধুরা, এখন সুন্দরভাবে আমি এই পেঁপেগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি যে খুন্তি দিয়ে একটু হালকা করে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, তো একটু মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে যে বেসনটা আমি ভেজে নিয়েছিলাম সেটা নর্মাল মানে জল দিয়ে কিন্তু গুলিয়ে রাখছিলাম, সেই মানে ব্যাটারটা কিন্তু এখন মানে বেসনের যে ব্যাটারটা সেটা কিন্তু পেঁপের ভিতরে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে বন্ধুরা দেখো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এক্সট্রা কোনো জল এখানে না থাকে। তো সেই পর্যন্ত কিন্তু এখানে ভালো করে পেঁপের সাথে আর বেসনটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মিশাতে মিশাতে আমি এই পর্যায়ে পর্যন্ত নিয়ে আসি। এখন কিন্তু কড়ার গা থেকে এটা ছেড়ে দিচ্ছে, দেখলেই বুঝতে পারছো। তো এরকমভাবে একদম সিম্পলভাবে এভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখো এখানে একটা প্লেট নিছি। তো প্লেটে কিন্তু এটা আমি আগে ঢেলে নেব।
তো দেখতেই পাচ্ছ, তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো প্লেটে নামিয়ে নিচ্ছি। তো প্লেটে নামানোর পরে প্লেটের ভারে ভালো করে এটা কিন্তু মানে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে চারিপাশ দিয়ে। তো এইভাবে কিন্তু দেখো সাইড দিয়ে ভালোভাবেই পাতিয়ে নেব বা মিশিয়ে নেব। দেখতেই তো পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এখনই দেখতে। হ্যাঁ বন্ধুরা, পেঁপের এই ছানা তৈরি করার এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা দেখো এখন খুন্তির সাহায্যে ভালোভাবে প্লেটের চারিপাশ দিয়ে পাতিয়ে নিলাম আমি এখন এটা। তো এই মিশ্রণটা কিন্তু আমি এখন ঠান্ডা হতে দেবো, ঠান্ডা না হলে কিন্তু এটা ভালোভাবে আটবে না। তো বন্ধুরা দেখবে ঠান্ডা হলে এটা কত সুন্দর এটে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো ঠান্ডা যখন হয়ে যাবে এরকম একটা ছুরি নিয়ে আমি পনির বলতে পারো, তো এগুলো তো পনিরগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। তো আমি যে যে যেরকম পারবা সে সেরকম শেপ দিবা, তো আমি এইভাবে শেপ দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এখনই দেখতে। তো এইভাবে কেটে নিচ্ছি, তোমাদের একটু দেখাই দিচ্ছি পিসগুলোও কতটা সুন্দর হয়েছে। তো এখন বন্ধুরা এগুলোকে কিন্তু ভাজতে হবে, না ভাজলে বুঝতে পারবে না এটা পনিরের শেপ কখন আসবে। এটা যখন আমরা ভাজবো তেলে দিয়ে তখন কিন্তু এই শেপটা চলে আসবে। তো দেখো বন্ধুরা এখন এখানে পরিমাণ মতো কড়াইতে তেল নিয়ে নিলাম। তো তেলটা কিন্তু অনেকটাই গরম করতে হবে, তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি পনিরগুলো যখন ছাড়তেছি কতটা তেলটা গরম। তো এরকম তেলটা গরম করে নিতে হবে, না হয় কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু পারফেক্টভাবে পনির হবে না। তো তেলটা যখন গরম হয়ে গেছে তো এইভাবে কিন্তু আমি লাল লাল করে এক পিঠ ভেজে নেব। তো এখানে দেখো বন্ধুরা এক পিঠ লাল করে ভেজে নেওয়ার পরে আমি খুব সাবধানভাবেই কিন্তু এখানে উল্টে নেব। তেলটা কিন্তু গরম করার পরেও কিন্তু এখানে দেখতেই পাচ্ছ লেগে গেছে, তাও ভালো করে তেলটা গরম করে নিতে হবে, আমি তোমাদের বারবারই বলতেছি। তো এইভাবে যখন করবে তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবে। তো দেখো এইভাবে আস্তে আস্তে উল্টে নিচ্ছি আমি এখানে। তো এভাবে করে কিন্তু দেখো কত সুন্দরভাবে এখন কিন্তু পনিরের মানে যে পনিরটা ভাজলে যখন এরকম একটা লাল লাল শেপ আসে তখন কিন্তু
তো দেখলেই তো বুঝতে পারছো কত সুন্দর একটা লাল লাল করে এরকম ভেজে নিয়েছি, এখন কিন্তু পনির পনির মনে হচ্ছে। তো যাই হোক, এইভাবে কিন্তু সবগুলোকে আমি ভেজে নেব। তো এখন দেখো এগুলোকে ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তুলে নেব এক সাইড করে। তো তুলে নেওয়ার পরে যে বাকি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি ভেজে তুলে নেব। তো এক এক করে সেগুলোকেও তেলের ভিতরে ছেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো একদম সিম্পল, খেতে কিন্তু অনেক মজাদার। তো দেখো ভাজার পরে তোমাদের একটু দেখাই দিই কতটা লোভনীয় লাগছে দেখতে। তো বন্ধুরা দেখলেই তো বুঝতে পারছো, একদম মনে হচ্ছে পনির বাজার থেকে কিনে এনেই আমরা ভেজে এভাবে রান্না করতেছি, আসলে কিন্তু তা না। তোমরা তো দেখলে পেঁপে দিয়ে এত সুন্দর একটা রেসিপি আসলে ভাবা যায় না। তো তারপরে এই দেখো এখানে তেলে দিতে হবে গরম মশলা, দুটো দারচিনি, তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। তো দেওয়ার পরে এখানে দেখো আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা সব নিরামিষভাবে এটা আমি যেহেতু রান্না করছি তো পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করছি। তো যাই হোক এখন এখানে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো হলুদ লবণটাও কিন্তু এখানে দিয়ে নিচ্ছি।
তো হলুদ লবণ দেওয়ার পরে এখানে একটু জল অ্যাড করে নেব। তো কষানোর সময় আমি সবসময় বলি অল্প করে একটু জল দেওয়ার কথা। তো জলটা দিয়ে নিলাম, দিয়ে এখন ভালো করে তেল উটা করে নেব কষিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এরকম সুন্দর একটা কালার চলে আসলে এখানে দেখো 1 কাপ মতন জল দেবো, বেশি জল কিন্তু আমি দেবো না।
তো এবার সুন্দর করে কিন্তু আমি এখানে রান্নাটা করে নেবো, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো ঝোলটা এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন যে পনিরগুলো ভেজে রাখছিলাম সেগুলো কিন্তু আস্তে আস্তে ঝোলের ভিতরে অ্যাড করে নেব। তো এভাবে কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে পনিরে। তো এভাবে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো আস্তে করে এটা একটু নাড়াচাড়া করে দেবো, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এখানে ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। তো ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা টেনে নিয়েছে। তো এখন চলো সার্ভ করে নেওয়া যাক। তো এখানে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমি কিন্তু নামিয়ে এনেছি। উপরটা কতটা গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারছো। তো সবাইকে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।